নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার রবিবার, ছুটির দিন মানেই হচ্ছে একটা খাওয়া দাওয়ার তোড়জোড় পড়ে যায়। এখন দুপুরবেলায় রান্না বান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে তোমার মাটন দিয়ে আলু পেঁপের একটা পাতলা ঝোল। শুধু তো মাটন খেলেই হবে না, সাথে একটু সবজিও খেতে হবে। সেই জন্য ফ্রিজে পড়েছিল বেগুন আর হচ্ছে তোমার করলা। বেগুন আর করলা দিয়ে বানাবো হচ্ছে তোমার একটা চচ্চড়ি। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এইদিকে বেগুন করলাটাকে একটু কালো জিরে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এটা এখন ভাজা হতে থাক, সাথে এইদিকে মাটনটাও বসিয়ে দিই। চলো, মাটনটা বেশ ভালো পরিমাণেই আছে, সাথে আবার আলু আছে, পেঁপে আছে। আলু পেঁপেটা তো অনেকটা দিয়েছি, কারণ মাংসের থেকেও না আমাদের ওই মাংসের ঝোলের আলু আর পেঁপেটা খেতে আমরা বেশি ভালোবাসি। তো এইদিকে একটা বড়ই জায়গা নিয়েছি, কারণ যেহেতু অনেকটা আর পাতলা ঝোল বানাবো সেজন্য জায়গাটা একটু বেশি বড়ই লাগবে। সেজন্য এইদিকে তেল বসিয়ে দিলাম, গরম সর্ষের তেল, সাথে একটু এলাচ ফোড়নে দিয়ে দিলাম। তা করতে করতে দেখছি এইদিকে আমার এই যে বেগুন আর সাথে করলাটা ভাজা রেডি হয়ে গেছে, সেটাও একটু সর্ষে বাটা আর সাথে পোস্ত বাটা, একটু আদা বাটা দিয়ে কষিয়ে নামিয়ে দিলাম। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম হচ্ছে তোমার কুচানো পেঁয়াজ। জানো, এই বিদেশে আসার পর প্রথম আমাদের ঘরে হচ্ছে পেঁপে দিয়ে মাটনের ঝোল। পেঁপে দিয়ে মাটনের ঝোল বহু দিন খাইনি। লাস্ট টাইম যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন ওই মাটনের কষা, মাটনের ঝোল খেয়েছি, কিন্তু পেঁপে দিয়ে খাওয়া হয়ে ওঠেনি। বহু দিন ধরে মনে হচ্ছিল একটু পেঁপে দিয়ে মাটনের ঝোল খাবো, তাই বাজার থেকে দুটো পেঁপেও নিয়ে চলে এসেছিলাম। মানে হাসান ভাই আমাদের বাড়ি এসেছিলো, ওকে কল করে বলা হয়েছিল যে একটু কাঁচা পেঁপে আনার জন্য, ও আমাদেরকে এনে দিয়েছিল। দুটো তো ওই মিডিয়াম সাইজে পেঁপে এনেছিল, খুব একটা বড় না, মিডিয়াম, আবার খুব একটা ছোটও না। তা মিডিয়াম সাইজের দুটো পেঁপের দাম পড়েছিল হচ্ছে তোমার আমাদের ভারতীয় টাকা অনুযায়ী হচ্ছে 800 টাকা মতো। ভাবা যায়? আমাদের দেশের তো আমরা গ্রাম বাংলায় কিনেও খাই না বলতে পারো, মানে গ্রাম বাংলায় মানুষজনেরা তো এর ওর বাড়িতে পেঁপে গাছ থাকেই, সেই পেঁপে থেকেই গোটা পাড়ার শুদ্ধ লোকজন আমরা খেয়ে থাকি। তো এই দেশে আর সেটা কোথায় পাবো? পেঁপে গাছের তো কোনো রকম দেখাই পায় না। বাজারে যদি বা একটু আধটু পেঁপে পাওয়া যায় সেটাও হচ্ছে একদম বিশাল দামে। তা যাই হোক, এই দেশে আছি বলে পেঁপে খাবো না সেটা তো হতে পারে না, তাই একটু পেঁপে আনিয়েছিলাম। তা সেই পেঁপেটা দিয়েই বানাবো হচ্ছে তোমার হচ্ছে একটু ঝোল। এই দেশে জানো মাংস মাছের থেকে শাক সবজির দাম হচ্ছে তুলনামূলক বেশি, আর বিশেষ করে আমাদের এই বাঙালি সবজি যেগুলো হয়ে থাকে, করলা বলো, পেঁপে বলো, ঝিঙে বলো, বাঙালি যে সমস্ত শাকসবজিগুলো হয়ে থাকে সেগুলোর দাম আরও বেশি। কী আর করবো, এরকম করে মেনেই আমাদেরকে চলতে হবে। প্রথম প্রথম এসে তো খুবই অস্বস্তি ফিল হতো, মানে খেতেও মন চাইতো না এত দাম দেখে। কিন্তু এখন অনেকটা একটু বলতে পারো অভ্যাস হয়ে গেছে, কারণ এখন মনে হয় এখানে থাকলে তো আমাদের ওই দাম দিয়ে কিনে খেতেই হবে, নাহলে তো আর খেতে পারবো না, সেই জন্য এখন একটু অভ্যাস হয়ে গেছে।
তা এইদিকে আমার পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি ভাজলাম না, ওই যে বললাম না পাতলা একটা ঝোল বানাবো, সেই জন্য বেশি কষানোর দরকার পড়ে না। তা এখন এবার দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সাথে হচ্ছে তোমার আদা রসুন পেস্ট। এটাকেও আমি খুব একটা বেশি কষাবো না, মেনলি ব্যাপারটা যেটা করবো এই হালকা একটু কষিয়ে নিয়ে মেনলি যেটা করব লো ফ্লেমে রেখে দেবো, তাতেই কিন্তু টেস্টটা খুব বেশি ভালো হয়। আমি দেখেছি মাংস যদি লো ফ্লেমে আস্তে ধীরে ধীরে একটু সেদ্ধ হয় তাহলে তার টেস্টটা একটু বেশি ভালো হয়। তো এইদিকে দিয়ে দিলাম হচ্ছে মাটন। হ্যাঁ, এখানে সবসময় আমরা ভেড়ার মাংসই খেয়ে থাকি, ল্যাম্বই খেয়ে থাকি, কিন্তু এটা ল্যাম্ব না, এটা খাসির মাংস। খাসির মাংস এখানে খুবই কম পাওয়া যায়, খুবই কম দোকানে অ্যাভেলেবেল থাকে। তা আমরা ভাগ্যক্রমে পেয়েছিলাম হচ্ছে খাসির মাংস। সেই খাসির মাংসটাই সঙ্গীত নিয়ে এসেছিলো হচ্ছে এই পেঁপে দিয়ে ঝোল খাওয়ার জন্য। তা সেটা এখন দিয়ে দিলাম, এটাকেও একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে তারপর এর মধ্যে আলু পেঁপেটাও দিয়ে দিই। ওই যে বললাম না, আমরা মাংসের থেকে মাংসের ঝোলের যে আলুটা পেঁপেটা সেটা খেতে খাসির মাংসের বেশি ভালোবাসি, তাই সেটাই হয়েছে দিয়েছি বেশি পরিমাণে। এখন এইবার শুধু এটাকে হালকা একটু নাড়িয়ে জল ঢেলে দেওয়ার পালা। পরিমাণ মতো নুন আর সাথে জল দিয়ে এটাকে একটু বসিয়ে দিলাম। হ্যাঁ, এখন কালারটা দেখে ভেবো না যে কোনো রকম কষালো না, কিছুই তো করলো না, যেটুকু কষিয়েছি ওইটুকুই যথেষ্ট এই পাতলা ঝোলের জন্য। তারপর এই যে একটা দমে বসিয়ে দেবো, এরপরেই যখন এটা আস্তে আস্তে ফুটতে থাকবে কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে। তাই এটা এখন এইদিকে এখন হতে থাকুক, ওইদিকে ভাতও হয়ে গেছে, চচ্চড়িও হয়ে গেছে, শুধু এটা হওয়ার অপেক্ষা। এটা হতে মিনিমাম এখন 1 ঘন্টা লাগবে, যেহেতু এটা আমি লো ফ্লেমে আস্তে আস্তে করব। এইদিকে আমার রান্না করতে করতে একটা স্বভাব হচ্ছে যত বাসন টাসন থাকে একদম ধুয়ে নেওয়া, কারণ অনেকটা বাসন জড়ো হয়ে গেলে আমার মাজতে একদমই ইচ্ছা করে না। সেই জন্য যেটুকু বাসন যখনই জড়ো হয় আমার সব সময় চেষ্টা করি যে সেটাকে ধুয়ে একদম রেখে দেওয়া। আর এই দেশে তো কি বলবো, সমস্ত কাজই নিজে হাতে করতে হয় জানোই। এই তো আস্তে আস্তে এবার ঠান্ডা পড়ছে, ঠান্ডাকালে এই দেশে বাসন ধুতে বেশ পরিমাণ কষ্ট লাগবে, যদিও এখানে সবসময় গরম জলেই আমরা বাসন ধুয়ে থাকি, তবুও ঠান্ডাকালে ওই যে মনে মনে ভাবি জল ঘাঁটতে হবে, যেতে হবে, এটা ভাবলেই যেন কষ্ট লাগে। আর এইদিকে তো ওয়েদারটা একটু আগে বেশ ভালোই ছিল, কিন্তু এখন দেখছি আরম্ভ হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। এই যে বৃষ্টি আর বৃষ্টি, এবার এখন এটা চলতেই থাকবে। তারপরে মাটনটা এইদিকে একটু হালকা সিদ্ধ হয়ে এসছে, মানে অর্ধেক সিদ্ধ, সেই টাইমেই তিয়াস ঝোঁক করলে একটু মাটন খাবে, তাই ওকে একটু তুলে দিলাম হচ্ছে মাটন। আর এইদিকে দেখো এখন মাটনটা পুরোপুরি সিদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। ওই যে বলেছিলাম না কালারটা এখন পাতলা দেখে ভেবো না, পরে কালারটা খুব সুন্দর চলে আসবে।
দেখো কি সুন্দর কালার চলে এসছে, আর একদম প্রপারলি খুব সুন্দরভাবে মাংস, আলু, পেঁপে সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। চলো এবার ঝটপট করে এই গরম গরম মাটনের ঝোল দিয়ে ভাতটা খাওয়া শুরু করে দিই। ওহ, কালারটা দেখো, একদম পাতলা ঝোলের কি সুন্দর কালার এসছে। আমি ঠিক এইরকমই চেয়েছিলাম মনে মনে, আর ঠিক সেরকমই হয়েছে। রান্না যখন নিজের মনের মতো হয় তখন কি আর চাই বলো। এদিকে প্রথমেই শুরু করে দিলাম তেতো দিয়ে খাওয়া, তারপরে হচ্ছে তোমার পাতলা মাটনের ঝোল খাওয়া।
কেমন খেলে?
এই তো ভালোই খেলাম, দারুণ খেলাম।
রবিবারের দুপুরে জমিয়ে পাতলা,
পাতলা মাংসের ঝোল আর ভাত।
এটা কি বানিয়েছো হাড়গুলো দিয়ে?
এটা একটা স্থাপত্য।
স্থাপত্য, স্থাপত্যকে এত অপমান করো না।
এই যে হাড়ের ভেতর হাড় ঢুকিয়ে এটা বানানো হয়েছে।
এটা না,
এটা চাইলে তুমি কি ইয়েতে ভালো করে বেশ কচকচে করে জল দিয়ে ধুয়ে রেখে সাজিয়ে শোপিস করে রাখতে পারো।
মনে হচ্ছে একটা নাইফ হোল্ডারে ভরা আছে। এই তুই কি এমন খাচ্ছিস?
ও এখন নুলি হাড় খাচ্ছে।
খেতেই আছে, খেতেই আছে। সামনে দুটো দাঁত নিয়ে মুশকিল হয়েছে, সামনের গুলো পুচকে বেরিয়ে যাচ্ছে, সামনে দুটো দাঁত নিয়ে খেয়ে যাচ্ছে ইঁদুরের মতো।
দাঁত নেই তো,
র্যাবিট।
দেখি সেটা দাঁত ছেড়ে বেরিয়ে আসে না, টান যে ভয় লাগে মনে হয়।
আমি একই গণেশের ইঁদুর নয়,
আচ্ছা, ইঁদুর নয়,
গণেশের ইঁদুরটা কে?
তিয়াস।
না, গণেশের ইঁদুরটা কে জানে না?
আচ্ছা, ইঁদুরটা কে?
যে ইঁদুরগুলো আমার দাঁতগুলো নিয়ে গেছে।
না, গণেশের ইঁদুরটা কে?
তা আজকের এই খাওয়া দাওয়া দিয়েই শেষ করছি আজকের এই ছোট্ট ব্লগটা। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।